নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রবিবার, তো এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা। তো দেখো আজকের ভিডিও কিন্তু একদম অন্যরকমভাবে শুরু করেছি, তাই না? তো আছি এখন আমি আমার বাবার বাড়িতে। তো সকালবেলা ধান সিদ্ধ করেছে মা, তো সেটাই আর কি দুপুরবেলা একটু নেড়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আজকে তো ছিল মাছের তেল দিয়ে আলু ভাজা, শাক আর পটল আলু আর কাকেলা দিয়ে মাছের ঝোল।
দুপুরের মেনু।
তারপর আর কি দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। এখন মানে সাড়ে তিনটের মতো বাজে। এখন দেখো এখানে কিন্তু আমাদের বাড়িতে একটা নয়নতারা ফুলের গাছ আছে, তো তার আর কি গাছের নিচে অনেকগুলো নয়নতারা ছোটো ছোটো চারা হয়েছে। তো সেখানে এই চারাগুলোতে একটু জল দিচ্ছিলাম, কারণ বন্ধুরা এই চারাগুলো দুটো আমি বাড়ি নিয়ে যাব আর এগুলো ফুল অন্য অন্য জায়গায় কাটবো। আর দেখো এই ফুলটা কিন্তু এই সময় ফোটে আর খুব ভালো সেন্ট। তো মানে আর কি এই গাছটা অনেক বড় হয়েছে, এটা কিন্তু আমিই গেড়েছিলাম। তারপর চলে আসলো দুপুরবেলা একটা আইসক্রিমের দোকান, তো সেখানে আর কি সবাই আইসক্রিম নিলাম। তো এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা, কারণ বন্ধুরা কালকে আবার আছে আমার জেঠুদের বাড়িতে পূজা, তো অলরেডি দু তিনজন দিদি চলে এসেছে, তো তারই এগুলো ছেলেপেলে। তো ভাবলাম সবাই আর কি একসাথে নিজেদের আইসক্রিমগুলো রেখে আর কি একটা পিক তুলছিলাম। আর বাচ্চাদেরগুলো তো ওরা তো খাওয়া শুরু করে দিয়েছে, তোমরা তো দেখলেই। তারপর এখন কিন্তু বন্ধুরা আর কি সন্ধে আর কি সাতটা বাজে, তো আমি একটু যাবো আজকে বাসন্তী, তো আমার সাথে যাবে পাশের বাড়ির দিদি চুমকি দি, তোমরা দেখতেই পাবে। তো আমি রেডি হয়ে গেছি, এখন ওকে ডাকতে যাও ওকে ডাকতে গিয়ে দেখি এখানে চলছে আচার বিতরণ। তো ও বানিয়ে বাড়ির থেকে আর কি বানিয়ে এনেছে বড়ইয়ের আচার, তো সবাই আর কি খাচ্ছে, তো আমিও একটু নিয়ে নিলাম। তো দেখে অনেক টেস্ট হয়েছে। তো আর কি আজকে আবার আছে বিয়ে বাড়ি, তোমরা তো আর কি জানোই আজকে আমার ছোটোবেলার বান্ধবীর বিয়ে, তো সেখানেই যাব। এখন মানে সাতটা বাজে বাসন্তী যাব আসবো। আর আমার বর আবার আর কি ও আসবে পরে, একসাথেই যাব রেডি হয়ে। তো ততক্ষণে আমরা আর কি বাসন্তী থেকে ঘুরে আসি। তো দুজনে আর কি হেঁটে হেঁটে চলে আসলাম, বেশি দূর না আমাদের বাড়ির থেকে বাসন্তী। তো প্রথমে আমরা এসে কিন্তু একটা টেলারের দোকানে ঢুকে গেলাম, কারণ এখানে আমাদের কিছু নাইটি এখানে চাপানোর আর ব্লাউজ ফ্লাউজ সব আর কি কাটানোর ছিল। তো এখানে এগুলো সব করতে দিয়ে কিন্তু আমরা এবার মার্কেট শুরু করে দিয়েছি। এখানে আসলাম বাসন্তী সব থেকে বড় বিখ্যাত কি বলবো অমলের দোকান। তো এখানে আর কি ও একটু শাড়ি নিচ্ছিল আর আমি বোনুর জন্য জামা দেখছিলাম পছন্দ হয় কি না। তো এখানে নিলাম না, আমার তেমন একটা ভালো লাগলো না, কিন্তু এখানে শাড়ির কালেকশনগুলো কিন্তু দারুণ ছিল। আর দেখো এখনই একটা আর কি হলুদ শাড়ি বের করবে, ওই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আমি তো শাড়ি কিনতে যাইনি, আমি গিয়েছি বোনুর একটা জামা কিনতে, তো ওই জন্য আমি আর কিছু নেইনি।
এই শাড়িটা কিন্তু মানে এই শাড়ির প্রিন্টটা কিন্তু দারুণ ছিল, একদম মানে নতুন বউদের জন্য একদম পারফেক্ট, হলুদ লালের মধ্যে। তো একদম সুন্দর একটা প্রিন্ট, তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে বুঝবো তোমাদের আর কি মত আর আমার মত কিন্তু কিছুটা হলেও এক। তো তারপর চলে গেলাম অন্য দোকানে, এখানে কিন্তু বাচ্চাদের জামার কালেকশন দারুণ ছিল। তো বুনু যে টিউশনে গেছিলো ওকে ডাকলাম ওখানে, ও ছুটি দিয়েছিল টিউশন। তো আমরা কিন্তু বাজার করতে করতে রাত সাড়ে আটটা বেজে গেছিলো। এদিকে কিন্তু অলরেডি আমার দেরি হচ্ছে, কারণ আমরা বাসন্তী থেকে আসবো, ফ্রেশ হবো, তারপরে আবার বিয়েবাড়ি যাবো। বলবো বাসন্তী থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। আমরা তাড়াহুড়ো করে আর কি রেডি হয়ে গেছি। আমার বড় অলরেডি চলে এসেছে। তা দেখো আমি কিন্তু আমার বিয়ের বেনারসিটা পরেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও সবাই। আর সবাই না একটু করে কমেন্ট করবে ভিডিওতে, তাহলে না আমার সত্যি ভিডিও করতে খুব ভালো লাগে, মানে আমি একটা এনার্জি পাই সত্যি কথা বলতে। তো চলো যাওয়া যাক, আমি যাবো, আমার বোনও যাবে আমাদের সাথে। তো আমরা কিন্তু বিয়েবাড়ি চলে এসলাম। আর বিয়েবাড়িটা আর কি আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, কাছেই ছিল। আর দেখো ওদের বাইরের আর কি ভিউজটা, মানে খুব সুন্দর আর কি প্যান্ডেলের ডেকোরেশনটা করেছে। তো প্রথমে আর কি টুনি বল দিয়ে সাজিয়েছে সামনটা, তারপরে কিন্তু পুরো গেটটা আর কি ফুল দিয়ে। তো ভিতরটা আর ওদের বাড়ির রাস্তাটা না খুব সরু, তো অনেকটা লাইন টেনে ওদের বাড়ির ভেতরে আসা, তো অনেক ভালো দেখা যায়। এখানে দেখো আমাদের কিন্তু স্কুলের আর কি ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো ওরা আমাকে দেখে খুব অবাক। তো আর অনেক দিন পর আর কি দেখা হলো। তো অলরেডি আমরা লেট করে এসেছি, না হলে আরও অনেকের সাথেই দেখা হতো। ওরা খেয়ে দিয়ে চলে গেছে, যেহেতু সবার দূরে বাড়ি। এখানে আমরা সবাই খুব মানে ফটো উঠলাম, খুব মজা করলাম, অনেকটা সময় কাটিয়ে তারপর কিন্তু চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। তো এতক্ষণ কিন্তু প্রচুর ভিড় ছিল, আমাদের সময়ও ছিল, তো এখন তাও কিছুটা হলেও কমেছে, যেহেতু সাড়ে দশটা বাজে। তো আমরা এবার খেতে বসেছি। আর ওই দেখো দেখো আমার বুনুকে, তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ওর গালগুলো কিন্তু আজকে খুব মানে খুব একটা লাল টুকটুকে হয়েছে, কারণ ওকে আজকে সাজিয়ে দিয়েছে আমার একটা ভাস্তি। যাই হোক, তো এখন দেখো খাবারের মেনুটা কিন্তু আজকে আমি পুরোটা তুলিনি, কি আর তুলবো, বিয়ে প্রত্যেকটা বিয়ে বাড়িতেও একই। তো এখানে প্রথমে লেবু আর স্যালাড দিলো, তারপর আর কি যা হয় ভাত, ডাল, মাছ, মাংস, রসা সব দিয়ে দিয়েছিলো। আর লাস্টে ছিল এই যে চাটনি, দই আর মিষ্টি। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপর দেখছি যে সবাই ওখানে ডান্স করতেছে, তো সেখানে চলে গেলাম। আর এখানে কিন্তু মানে যে ব্যবস্থাটা করেছিল মানে নাচার, তো খুব ভালো। তো আমারও খুব ইচ্ছা করতেছিলো নাচার, আমি একটুখানি নেচেছি, কারণ খেয়ে দিয়ে উঠে কিন্তু এত গরমে মানে নাচ করাটা ঠিক না। তো সামনের দিকে কিন্তু মেয়েরা নাচ করছিল, আর এদিকে মানে আলাদা ছেলেরা নাচ করতেছিল। তো সবাই কিন্তু খুব মজা করছিল। আর এই বান্ধবীটার আমি পরিচয় দিই এখন। এ কিন্তু আমার ছোটোবেলার বান্ধবী বলতে গেলে কি, আমি আর কি যখন আমার প্রাইমারি স্কুল থেকেই ওয়ান থেকেই কিন্তু এ বান্ধবী। তো এর নাম হচ্ছিলো রঞ্জনা বর্মন। আর প্রাইমারি স্কুলের পাশের বাড়িটাই কিন্তু ওর। তো আমি অনেক স্কুল দিয়ে ওদের বাড়ি গিয়েছি, কতবার গিয়েছি গুনেও শেষ করা যাবে না, কি বলবো। তো আজকে ওর বিয়ে। আমরা যখন খেতে বসেছিলাম তখন ওর বাবা জিজ্ঞাসা করতে এসেছিলো তর তরকারি আর কি কেমন হয়েছিল, সাথে এটাও বলবো হ্যাঁ মা আবার কিন্তু আসবে, মেয়ে বাড়িতে থাকবে না তো কি হয়েছে, কিন্তু তোমরা আসবে। মানে শুনেই কেমন আর কি শরীরটা কেমন করে উঠলো, কি বলবো। যাদের বেস্ট ফ্রেন্ডের বিয়ে হয় তারাই শুধু জানো। যাই হোক, তারপর কিন্তু বরের গাড়ি চলে এসেছে। আমরা আমরা কিন্তু রাত সাড়ে বারোটার সময় বাড়ি এসেছি, কারণ ওখানে বরের গাড়ি আসার পর আমাদের গাড়িটা এত ভিতরে পড়ে গিয়েছিল যে কি বলবো। তো অনেকক্ষণ লাগলো আর কি বের করতে। আর তাছাড়াও বান্ধবীর কাছে অনেকক্ষণ আর কি সময় কাটাচ্ছিলাম। যাই হোক, আর তো আর কি দিনটা আসবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, গুড নাইট।